আসসালামু আলাইকুম প্রিয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, তো তোমাদের জন্য খুব সুন্দরভাবে সাজেশন তৈরি করেছি। প্রতি বছরের মতোই এবছরও তোমরা ইনশাল্লাহ কমন পাবে প্রতিটি সাবজেক্ট থেকেই। তো আমার সাবজেক্টের সাজেশনগুলো খুবই সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে, অতি সংক্ষিপ্ত 45 থেকে 50টার মতো থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন 12টি 13টি এরকমের থাকবে এবং রচনামূলক প্রশ্ন 12টি 11টি 12টি এরকম থাকবে। সেখান থেকে 95% এবং 99% করা আছে। যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা 99% আর যেটা একটু কম ইম্পর্টেন্ট সেটা 95% করা থাকবে। তো তোমরা যাতে বুঝতে পারো যে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা বেশি গুরুত্ব দিতে হবে, সেজন্য পার্সেন্টেজ করে দিই আমি প্রতিটা সাবজেক্টের সাজেশনগুলো। তো তোমরা 99% গুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো 99% যদি তোমরা পড়ো, দেখা যায় যে 8 থেকে 9টি প্রশ্ন হবে। তো 8 থেকে 9টি রচনামূলক প্রশ্ন পড়লে সেখান থেকে দেখা যায় 4 থেকে 5টি প্রশ্নই কমন থেকে যায়। আর 95% যদি তোমরা পড়ে যাও তাহলে তোমরা 5-6টা প্রশ্নই তোমাদের 6টা প্রশ্নই কমন থেকে যায়, সেখান থেকে তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হবে। তো আশা করছি তোমরা সবগুলো প্রশ্ন খুব সুন্দরভাবে পড়বে এবং ভালো করতে পারবে। আমার কাছে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমি তোমাদের জাস্ট লিস্টে দেখাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যে সাবজেক্টগুলো তোমরা আমার কাছ থেকে নিতে পারবে, রাজনৈতিক তত্ত্বসমূহ পরিবর্তন ও ধারাবাহিকতা, সাবজেক্ট কোড হচ্ছে 241901, বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন 241903 এবং সরকার নীতি পরিচিতি 241905 এবং পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া 241907, পরিবেশ ও উন্নয়ন 241909, বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক 241911, বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া 241913 এবং বিশ্বায়ন আঞ্চলিকতাবাদ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান 241915 এবং আধুনিক রাষ্ট্রচিন্তা 241917। এই 9টি সাবজেক্ট তোমাদের অনার্স চতুর্থ বর্ষে 9টি সাবজেক্টটি আমার কাছ থেকে তোমরা নিতে পারবে এবং 9টি সাবজেক্টের জন্য কিন্তু তোমরা খুবই কম দামে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে মাত্র 500 টাকায়। আমি প্রতি বছর তোমাদের সাবজেক্ট সকল এক একটা সাবজেক্ট কিন্তু প্রতি বছর বাড়ে, কিন্তু তোমাদের প্রাইস মানি যেটা সাজেশনের মূল্য সেটা কিন্তু আমি বাড়াই না, একই থাকে। তো তোমরা অনার্স ফাইনাল ইয়ারেও সবগুলো সাবজেক্ট 9টি সাবজেক্ট 500 টাকা নিয়ে নিতে পারবে। 9টি সাবজেক্টের মূল্য তোমরা কমপক্ষে 700 থেকে 800 টাকা রাখা উচিত, কিন্তু সেক্ষেত্রে আমি তোমাদের কথা বিবেচনা করে মাত্র 500 টাকায় তোমাদের 9টি সাবজেক্ট দিয়ে দেবো, তোমরা যাতে সবাই নিয়ে উপকৃত হতে পারো। তো সবগুলো সাবজেক্ট দ্রুত নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করবা, কারণ ফাইনাল ইয়ারে তোমরা যদি একটু ভালো মার্ক রাখতে পারো, ফার্স্ট ক্লাসের উপরেও তোমরা জানো যে 3 পয়েন্ট পেলে ফার্স্ট ক্লাস গণ্য হয়, তো তোমরা তার থেকে উপরে বেশি মার্ক স্কোর যদি রাখতে পারো তাহলে সেটা তোমাদের অ্যাভারেজে 4 বছরের এটা অ্যাভারেজে মিলিয়ে যোগ করে তোমরা দেখা যায় যে অনেকের ফার্স্ট ক্লাস পেতে সামান্য কিছু রেজাল্ট খারাপ রয়েছে পিছনের বছরগুলোতে, তো তারা এখান থেকে এই সাবজেক্টগুলো তোমরা রিকভারি করে তোমরা ফার্স্ট ক্লাস হয়ে যাবে। কারণ 4 বছরের অনার্সের যে রেজাল্ট সেটা তোমরা যোগ করবা, যোগ করে 4 দিয়ে ভাগ করবে তোমাদের রেজাল্ট হয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়টি। তাই অনার্স ফাইনাল ইয়ারে তোমাদের কখনোই তোমরা মনে করবে না যে অনার্স ফাইনাল ইয়ার লেখাপড়া না করলেও হবে, এরকম না। তোমরা অনার্স ফাইনাল ইয়ারে বেশি লেখাপড়া করতে হবে। অনার্স ফার্স্ট ইয়ারে এবং ফাইনাল ইয়ারে এই দুইটা বছর খুব বেশি পড়তে হবে, কারণ এই দুইটা বছর সাবজেক্টগুলো একটু মোটামুটি ইজি আছে। আর সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার অনেক সাবজেক্টগুলো অনেক কঠিন থাকে, তো সেক্ষেত্রে অনেকের ফার্স্ট ক্লাস এই 2 বছর রাখা অনেক কঠিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই 2 বছর যারা ভালো রেজাল্ট করতে পারে প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষে, তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। তো তারা অনেকটা সিজিপিএ তারা তারা এগিয়ে থাকে এবং শেষে যখন 4 বছরের রেজাল্ট যোগ করে 4 দিয়ে ভাগ করা হয় তখন রেজাল্টে তাদের অ্যাভারেজে ফার্স্ট ক্লাস এসে যায়। তো আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকের হচ্ছে রাজনৈতিক তত্ত্বসমূহ পরিবর্তনের ধারাবাহিকতা, এই সাবজেক্টটি আমি তোমাদের দেখাচ্ছি 24/19/01। এই সাবজেক্টটিতে হচ্ছে তোমাদের এই সাবজেক্টগুলো তোমরা যদি নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে 01754771072, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিয়ে নেবে বা মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে বা প্রিন্ট করে তোমরা সাথে রেখে পড়তে পারবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমি এই সাবজেক্টের মোটামুটি ধারণা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে অতি সংক্ষিপ্তগুলো প্রশ্ন প্লাস উত্তর আকারে কারণ এখানে দেওয়া আছে, প্রশ্ন প্লাস উত্তর আকারে প্রতিটা সাবজেক্টের প্রশ্ন প্লাস উত্তর দেওয়া আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সব এই একটা সাজেশনের মধ্যে দেওয়া হয়েছে। মাত্র সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি দেওয়া, রচনামূলক প্রশ্ন মাত্র 12টি দিয়েছি। এই 12টার মধ্যে 95% গুলো মোটামুটি পড়বা, 99% গুলো যদি ভালো করে পড়ে যাও সেক্ষেত্রে 4 থেকে 5টা প্রশ্ন কমন পড়ে যাবে, তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হয়। তো এভাবে হলো প্রতিটা সাবজেক্টের সাজেশন তথ্য তৈরি করা হয়। তোমরা প্রতি যে যারা বিগত সাল বছরগুলোতে আমার সাজেশনই পড়ে পরীক্ষা দিয়েছো, ফার্স্ট ক্লাস পেয়েছো, তারা তো অবশ্যই জানো যে আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আর যারা নতুন এসেছো, নতুন দেখছো, তারা অবশ্যই আমার এই ভিডিও এবং বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্স চেক করে দেখবা। কমেন্টে তার অসংখ্য অসংখ্য শিক্ষার্থীদের কমেন্ট রয়েছে যে তারা কতটা উপকৃত হচ্ছে সাজেশন থেকে। তো তোমরা অবশ্যই অবশ্যই খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করে প্রস্তুতি নেওয়া শুরু করবা, একটা ভালো গোছানো প্রস্তুতি নিয়ে তারপরে তোমরা পরীক্ষা দিবে। তো দেখতে পাচ্ছ যে তোমরা প্রতিটি বিষয় যদি আলাদা প্রতিটি পত্র নিতে চাও তাহলে 100 টাকা 01754771072 পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। আর সকল বিষয় 9টি সাবজেক্ট সিজন নিতে যাও তাহলে 500 টাকা সেন্ড মানি করে নিতে পারবা। আলাদা আলাদা নিলে তোমাদের 800 টাকা লেগে যাবে। 9টা সাবজেক্ট আলাদা আলাদা করে নিলে 800 টাকা পর্যন্ত রাখা যাবে। আর এই হচ্ছে তোমাদের সর্বোপরি সবকিছু আমি তোমাদের বিস্তারিত বলে দিলাম। আর পেমেন্ট নাম্বারটাও একই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেমেন্ট নাম্বার, বিকাশ নগদ পার্সোনাল একই নাম্বার রয়েছে 01754771072। আশা করছি তোমরা সবকিছু বিস্তারিত বুঝতে পেরেছো। তো আর তোমরা সামনে অসংখ্য এরকমের ভিডিও, প্রতিটি সাবজেক্টের ভিডিও এভাবে আমি দেবো, কিন্তু তোমাদের অবশ্যই পেমেন্ট করে নিতে হবে, কারণ এটা প্রতি বছরই তোমাদের এভাবেই দেওয়া হয়। তোমরা এভাবে পেমেন্ট করে খুব দ্রুত নিয়ে প্রস্তুতি নেবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।